হঠাৎ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করছেন, কিন্তু তার মুক্তিযুদ্ধে যাওয়ার এখন পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি।
ঠাকুরগাঁওয়ের সবাই জানে, মুক্তিযুদ্ধের সময় মির্জা ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করায় স্বাধীনতার পর দালাল আইনে গ্রেফতার হয়েছিলেন।
আপনি যদি মুক্তিযোদ্ধাই হবেন তাহলে আপনার স্বাক্ষরে বাইশ জন জামাত নেতাকে মনোনয়ন দিলেন কেন?
আমাদের তরুণদের দাবি ছিল বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল যুদ্ধাপরাধী এবং আন্তর্জাতিকভাবে ঘোষিত সন্ত্রাসী সংগঠন জামায়াত ইসলামকে রাজনীতিতে পৃষ্ঠপোষকতা করবে না।
কিন্তু মির্জা ফখরুল সাহেব, আপনি দণ্ডিত যুদ্ধাপরাধীদের সন্তান সহ জামাত নেতাদের হাতে নিজ দলের প্রতীক তুলে দিয়েছেন।
জামাতের প্রার্থী আর যুদ্ধ অপরাধীর সন্তানদের ভোট দেওয়ার জন্য তরুণ প্রজন্মকে তিরিশ তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে যেতে বলছেন, রাজাকারদের এমপি মন্ত্রী বানাতে তাদের ভোট দিতে বলছেন।
আগামীর বাংলাদেশকে নির্মাণ করতে তো আমাদের মতো তরুণরাই নেতৃত্ব দিবে।
আপনি শুধু তরুণদেরকে একদিন ব্যবহার করতে চেয়েছেন, কারণ সেদিন ভোট হবে।
তরুণরা কেন শুধু শুধু আপনাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হবে? তরুণদের সামনে আপনারা এমন কি পরিকল্পনা দিয়েছেন যাতে তরুণরা আশান্বিত হবে?
তরুণদেরকে আকৃষ্ট করতে আপনাদের কোনো পরিকল্পনা এখনো চোখে পড়েনি।
এমনকি আপনাদের অতীত দেখেও খুব একটা ভরসা পাই না।
মনে রাখবেন, আমাদের মতো তরুণরা শুধুমাত্র একদিনের জন্য কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হবে না।
মনে রাখবেন, তরুণরা কোনো আপোষ
মুক্তিযুদ্ধের প্রশ্নে
করবে না।